এখন আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কবি হেয়াত মাহমুদকে নিয়ে শেষ পর্বে। এখানে কবি কাজী হেয়াত মাহমুদ তার কাব্যগ্রন্থে বলেছেন যে, পড়িব শুনিব লোক, স্মরণ করিব মোক, রহিবে আমার নামখানি। আমরা কি সত্যি কাজী হেয়াত মাহমুদকে মনে রাখতে পেরেছি? আমরা যেভাবে কবি আব্দুল হাকিমকে বঙ্গবাণী বা নূরনামা কাব্যগ্রন্থের মাধ্যমে বাংলা সাহিত্যের ইতিহাসে স্থান দিয়েছি, ঠিক সেভাবে কি আমাদের রংপুরের এই পীরগঞ্জের চৈত্রকোল ইউনিয়নের ঝাড়বিশলা গ্রামে শুয়ে থাকা মহান সাধক পুরুষ, মধ্যযুগের অন্যতম এবং শেষ কবি কাজী হেয়াত মাহমুদকে বাংলা সাহিত্যের ইতিহাসে বা আমাদের শিক্ষাক্রমের পাঠ্যপুস্তকে স্থান দিতে পেরেছি? প্রশ্নটি ছেড়ে দিলাম আপনাদের কাছে, প্রশ্নটি ছেড়ে দিলাম আমাদের যারা শিক্ষা সম্পর্কিত সদাশয় বিদ্বান কর্তৃপক্ষ আছেন তাদের কাছে। আশা রাখি কর্তৃপক্ষ এই বিষয়টির প্রতি দৃষ্টিপাত করবেন এবং এই যে মধ্যযুগের শেষ কবি কাজী হেয়াত মাহমুদ এই পীরগঞ্জের ঝাড়বিশলা গ্রামে শুয়ে আছেন, তার যে চারটি কাব্যগ্রন্থ আছে, যেটি নিয়ে আমি সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করেছি, বিভিন্ন কবি এবং সাহিত্যিকের আলোচনার সঙ্গে তুলনা করে, সেই চারটি কাব্যগ্রন্থ জঙ্গনামা, সর্ববেদ বাণী, হিতজ্ঞান বাণী এবং আম্বিয়া বাণীর কাব্যগ্রন্থ থেকে যে কোনো একটি কবিতা পাঠ্যপুস্তকে স্থান দেওয়ার মাধ্যমে আশা রাখব কর্তৃপক্ষ কবি কাজী হেয়াত মাহমুদকে আলোয় নিয়ে আসবেন। শেষ করছি আমি কবি কাজী হেয়াত মাহমুদের বিদ্যার মাহাত্ম্য কাব্যগ্রন্থের কয়েকটি চরণ দিয়ে। যার বিদ্যা নাই সে না জানে ভালো মন্দ, শিরে দুই চক্ষু আছে তথাপি সে অন্ধ। যতেক খরচ করো তত সে বাড়য়, খরচ করিলে ধন কম নাহি হয়। লোকের বিক্রম বাড়ে বিদ্যার বিধানে, পশুতে অধম যেই বিদ্যা নাহি জানে। আশা রাখব আমরা বাঙালি জাতি বিদ্বান হিসেবে নিজেকে প্রমাণিত করব। কবি কাজী হেয়াত মাহমুদ, যিনি এই সমাধিস্থলে শুয়ে আছেন এবং যিনি আমাদের রংপুরের আঞ্চলিক ভাষার প্রয়োগের মাধ্যমে বলেছেন, পড়িব শুনিব লোক, স্মরণ করিব মোক, রহিবে আমার নামখানি। যুগ যুগ ধরে কবি বেঁচে থাক সাহিত্যপ্রেমী মানুষদের অন্তরে, বাংলা সাহিত্যে, এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ঝাড়বিশলা গ্রাম থেকে বিদায় নিচ্ছি। <clears throat> দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।